2 দিন পর পরীক্ষা, যাই একটু মন দিয়ে পড়াশোনা করি। কি পড়বো? আচ্ছা, আমি তো ইংরেজি ভালো পারি, তাহলে আজকে ইংরেজিই পড়ি। এই শব্দের অর্থগুলো আমি খুব ভালো পারি, অতএব এগুলাই আমি আজকে পড়ব। চমেন্ট, চমেন্ট অর্থ মন্তব্য, চমেন্ট, চমেন্ট অর্থ মন্তব্য, চমেন্ট, চমেন্ট অর্থ মন্তব্য। ফুটুরি, ফুটুরি অর্থ ভবিষ্যৎ, ফুটুরি, ফুটুরি অর্থ ভবিষ্যৎ, ফুটুরি, ফুটুরি অর্থ ভবিষ্যৎ। লোভী, লোভী অর্থ ভালোবাসা, লোভী, লোভী অর্থ ভালোবাসা। চ্যাট, চ্যাট অর্থ বিড়াল, চ্যাট, চ্যাট অর্থ বিড়াল। চ্যাঞ্চেল, চ্যাঞ্চেল অর্থ বাতিল, চ্যাঞ্চেল, চ্যাঞ্চেল অর্থ বাতিল। স্যার, স্যার অর্থ গাড়ি, স্যার, স্যার অর্থ গাড়ি। হোমি, হোমি অর্থ বাড়ি, হোমি, হোমি অর্থ বাড়ি, হোমি অর্থ বাড়ি। হাতি, হাতি অর্থ ঘৃণা, হাতি, হাতি অর্থ ঘৃণা। নাটরি, নাটরি অর্থ প্রকৃতি, নাটরি, নাটরি অর্থ প্রকৃতি। ডস্টর, ডস্টর অর্থ চিকিৎসক, ডস্টর, ডস্টর অর্থ চিকিৎসক। চুক, চুক অর্থ রান্না, চুক, চুক অর্থ রান্না, COOK চুক, চুক অর্থ রান্না।